1900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি। আমার কাছ থেকে এই ব্যাগগুলো পাইকারিতে পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকা প্রাইজের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
মাত্র 1100।
মাত্র 1100 টাকা প্রাইজের ভিতরে এই ব্যাগটা পাইকারিতে পেয়ে যাবে। মার্কেটে 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। এই যে ব্যাগটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে 1800 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারির ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এর ভিতরে কালার আছে। এই ব্যাগগুলো কিন্তু আমার কাছে অনলি মাত্র 1000 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন, কত চমৎকার ওয়াশ, অনেক চমৎকার একটি ব্যাগ, এটার ভিতরে তিনটা কালার।
আচ্ছা
এই ব্যাগগুলো পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, পাইকারি পেয়ে যাবে। এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 2200 টাকা পাইকারি, আমার কাছ থেকে 1200 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে।
আচ্ছা।
এই ব্যাগটা দেখতে পাইতেছেন। তারপরে দেখতে পাইতেছেন।